আমরা আজ এসে গেছি কলকাতার ঐতিহাসিক স্থানগুলির মধ্যে অন্যতম alipur jail Museum. এখানে আসতে হলে আপনাকে যে কোনো জায়গা থেকে হাজরা মোড়গামী বাসে আসতে পারবেন। হাজরা মোড় থেকে নেমে পায়ে হেঁটে দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে এবং আপনি চাইলে অটো করেও আসতে পারেন। মিউজিয়ামটি সোমবার বাদ দিয়ে প্রতিদিনই খোলা থাকে, দুপুর বারোটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। মিউজিয়ামটিতে প্রবেশ করতে মাথাপিছু তিরিশ টাকা করে লাগে এবং প্রতিদিন একটি লাইট অ্যান্ড সাউন্ড শো হয়, যার মূল্য পড়বে একশো টাকা করে। তিন বছরের নিচে বাচ্চাদের কোনো প্রবেশ মূল্য লাগবে না এই মিউজিয়ামে। আমরা যে এই স্বাধীনতা আজ ভোগ করছি, তার জন্য যারা দিনের পর দিন এই জেলে বন্দি থেকেছেন, ব্রিটিশদের অত্যাচার সহ্য করেছে এবং মৃত্যুবরণ করেছে, তাদেরই ইতিহাস আজ আপনাদের সামনে তুলে ধরব। উনিশশো ছয় সালে এটি তৈরি হয়েছিল। পনেরো দশমিক দুই একর জুড়ে এই এলাকাটি বিস্তৃত। এবার আমরা ঢুকবো ফাঁসির মঞ্চ দেখতে, যেখানে স্বাধীনতা সংগ্রামীদের ফাঁসি দেয়া হতো। এই যে দেখতে পাচ্ছেন দুটো দড়ি ঝুলছে, ভালো করে দেখুন, এখানেই স্বাধীনতা সংগ্রামীদের ফাঁসি দেওয়া হতো। এটাই হচ্ছে সেই ফাঁসির মঞ্চ, যেখানে দাঁড় করিয়ে ফাঁসি দেওয়া হতো। এই যে দেখতে পাচ্ছেন স্বাধীনতা সংগ্রামীদের যাদের ফাঁসি দেওয়া হয়েছিল এখানে, তাদের নামগুলি এইমাত্র দেখতে পেলেন। এই মঞ্চে শেষ ফাঁসি হয়েছিল ধনঞ্জয় চ্যাটার্জির। এই জায়গা দিয়ে বাকি আসামিরা ফাঁসি কিভাবে হতো দেওয়া হতো সেইটি দেখতো। এটি হচ্ছে শবদেহ পরীক্ষার রুম, মানে ফাঁসি দেওয়ার পর তাকে এখানে আনা হতো এবং দেখা হতো সে মারা গেছে কি না, এবং তার শরীরের সমস্ত কিছু পরীক্ষা করা হতো। এই যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন, এর নাম ডিটেনশন সেল। এখানে ফাঁসির আগের দিন এখানে রাখা হতো এবং তার কি ইচ্ছা সেইটা পূরণ করা হতো, সে কি খেতে চায় সেইগুলি এখানে দেয়া হতো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফাঁসির আগে এখানেই রাখা হতো আসামিকে।
এবার আমরা দেখে নেব নেতাজি বিধানচন্দ্র রায়, দেশবন্ধু চিত্তরঞ্জন দাসকে যেখানে বন্দি করা রাখা হতো। এখানে স্বাধীনতা সংগ্রামীদের রাখা হতো বন্দি করে। এই যে সেলগুলি দেখতে পাচ্ছেন, স্বাধীনতা আন্দোলন করার জন্য তাদেরকে বন্দি করা হতো এবং এই সেলগুলিতে রাখা হতো। এবার যে সেলটিতে আপনাদের নিয়ে যাব, এখানে পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়কে বন্দি করা হয়েছিল উনিশশো তিরিশ সালের পাঁচই সেপ্টেম্বর থেকে উনিশশো একত্রিশ সালের পয়লা জানুয়ারি পর্যন্ত ওনাকে বন্দি রাখা হয়েছিল। তিনি চার মাস এখানে বন্দি ছিলেন। মহাত্মা গান্ধীর নেতৃত্বে লবণ সত্যাগ্রহ ও ডান্ডি অভিযানের পর কংগ্রেসের ওয়ার্কিং কমিটিকে বেআইনি বলে ঘোষণা করেছিল ব্রিটিশরা। তারপরই এই বিধানচন্দ্র রায় মহাশয়কে তার সঙ্গীদের সঙ্গে এই জেলে বন্দি করা হয়েছিল। জেলের এই ঘরটিতে দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুকে বন্দি রাখা হয়েছিল উনিশশো তিরিশ সালে তেইশে জানুয়ারি থেকে তেইশে সেপ্টেম্বর পর্যন্ত আট মাস তাকে এই জেলে বন্দি রাখা হয়েছিল। আইন অমান্যর অপরাধে ব্রিটিশরা তাকে জেলে বন্দি করেন। কলকাতার প্রথম মেয়র দেশবন্ধু চিত্তরঞ্জন দাসকে এই কক্ষটি থেকে বন্দি রাখা হয়েছিল ব্রিটিশ সরকারের বিরুদ্ধে অসহযোগ আন্দোলনে অংশগ্রহণ করার জন্য। দু হাজার উনিশ সাল পর্যন্ত এটি একটি সংশোধনাগার হিসেবে কাজ করত। পরে এটি স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা জানাতে museum রূপে রূপান্তরিত করা হয়। এবার আমরা ঢুকব নেহেরু কক্ষে। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুকে এখানে বন্দি রাখা হয়েছিল। এখানে ইন্দিরা গান্ধীর একটি মূর্তি করা আছে। এখানে ইন্দিরা গান্ধী তার সঙ্গে দেখা করতে ও কথা বলতে আসতেন। উনিশশো চৌত্রিশ সালে সাতই ফেব্রুয়ারি থেকে সাতই মে পর্যন্ত তিন মাস এই জেলে ওনাকে বন্দি রাখা হয়েছিল। আইন অমান্য আন্দোলনে অংশগ্রহণ করায় ব্রিটিশরা তাকে বন্দি করেছিলেন। প্রতি দু সপ্তাহ অন্তর কুড়ি মিনিট করে দেখা করতে আসতেন তার পিতা ও কন্যা। পাশে যে হলটা দেখতে পাচ্ছেন, এটা লাইব্রেরি ও সেমিনার হল।
মিউজিয়ামটিকে খুব সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। সামনে দেখতে পাচ্ছেন ওয়াচ টাওয়ারটি রয়েছে, ওটাতে পরে আমরা যাচ্ছি। তার আগে আমরা দেখে নেব সাধারণ কক্ষ, যেখানে সাধারণ আসামিদের রাখা হতো। এই ঘরগুলি দেখতে পাচ্ছেন, এই ঘরগুলিতে এক একটাতে পঞ্চাশ জন করে রাখা হতো। বুঝতেই পারছেন এত ছোট ঘরে পঞ্চাশ জন করে রাখা হতো। এবার আমরা এই ওয়াচ টাওয়ারের ওপর উঠব। এই ওয়াচ টাওয়ারটা থেকে বন্দীদের ওপর লক্ষ্য রাখা হতো তারা কি করছে। ভেতরটা দেখলে বুঝতে পারবেন জেলবন্দিদের কিভাবে কাজ করানো হতো। দেখুন, ব্রিটিশরা আমাদের পরাধীন রাখার জন্য স্বাধীনতা সংগ্রামীদের ওপর কিভাবে অত্যাচার করতো দেখুন, কিভাবে তাদের কাজ করাতো এই জেলের মধ্যে। এবার আমরা যাব নজরুল কক্ষে, যেখানে কবি কাজী নজরুল ইসলামকে বন্দি রাখা হয়েছিল। তিনি উনিশশো তেইশ সালে সতেরোই জানুয়ারি ধূমকেতু পত্রিকায় প্রকাশিত আনন্দময়ীর আগমনে কবিতার জন্য ব্রিটিশ সরকার তাকে বন্দি করেছিল। এই কক্ষেই তিনি বন্দি ছিলেন। এবার আমরা দেখে নেব বন্দীদের জীবনচর্চা, মানে বন্দীদের যেখানে রাখা হতো তারা এখানে কি কি কাজ করত। আপনারা দেখতে পাচ্ছেন এই ঘরেই তারা চান করত, তারা খাবার রান্না করত এবং খাবার খেত। এটিই তাদের শোবার ঘর ছিল। এইটুকু ঘরের মধ্যেই তাদের সব কিছু করতে হতো। মূর্তি আকারে এইগুলিকে বিবরণ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। মিউজিয়ামে সব জায়গাটি ভালোভাবে রিপেয়ার করলেও এই জায়গাটিকে একই অবস্থায় রাখা রয়েছে। এইটি দেয়ালগুলি দেখলে আপনারা বুঝতে পারবেন সেই পুরনো তখনকার সময়কার দেয়াল। এই জেলের প্রতিটা কোণায় ছড়িয়ে আছে স্বাধীনতা সংগ্রামী বন্দীদের ওপর অত্যাচারের চিহ্ন। ব্রিটিশ সরকার এত চেষ্টার পরেও তাদের মনোবল ভাঙতে পারেননি।
দেখতে পাচ্ছেন মূর্তি দিয়ে বর্ণনা করা হয়েছে কিভাবে বন্দীদের ওপর চাবুক দিয়ে মারা হতো। এই যে সেলটি দেখতে পাচ্ছেন, খুব বড় সেল। প্রথম কাউকে এই জেলে আনা হলে এই সেলগুলিতে রাখা হতো এবং পরে তাদের অন্যান্য সেলগুলিতে নিয়ে যাওয়া হতো। এই জায়গাটিতে লাইট অ্যান্ড সাউন্ড শোটি দেখানো হয়। এখানে কিছু মূর্তি করা আছে মহিলাদের, কিভাবে স্বাধীনতা আন্দোলনে তারা তাদের হাতে বন্দুক তুলে নিয়েছিল দেশকে স্বাধীন করার জন্য। এখানে একটি ছবি প্রদর্শনী করা হয়েছে। আমরা এখন এসে গেছি হাসপাতাল ভবনে। ভারতের স্বাধীনতা সংগ্রামে বাংলার নারী পুরুষ নির্বিশেষে যে অবদান রেখেছিলেন তাই এখানে তুলে ধরা হয়েছে। এটি ধীরেন গুপ্ত ব্যবহার করা বন্দুক। ওপরটি সুন্দরভাবে সাজানো হয়েছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। দেখতে পাচ্ছেন একজন পরিষ্কার করছে। স্বাধীনতা আন্দোলনের যেসব মহিলারা অংশ নিয়েছিলেন তাদের ছবিসহ ভূমিকা এখানে বর্ণনা করা আছে। আপনারা দেখতে পাচ্ছেন সিস্টার নিবেদিতা থেকে শুরু করে মাতঙ্গিনী হাজরা, সরোজিনী নাইডু, প্রীতিলতা ওয়াদ্দেদার সহ অনেকের ছবি ও ভূমিকা বর্ণনা করা আছে। এখানে সাঁওতাল বিদ্রোহের ব্যাখ্যা তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছেন হাতে তীর ধনুক নিয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি আপনারা দেখতে পাচ্ছেন। রাজা রামমোহন রায়ের মূর্তি, স্বামী বিবেকানন্দের মূর্তি, রবীন্দ্রনাথ ঠাকুর, মহাত্মা গান্ধী ও কাজী নজরুল ইসলামের মূর্তিগুলি দেখতে পাচ্ছেন। এবার আমরা যাব পুলিশ মিউজিয়ামে। এখানে দেখতে পাচ্ছেন পিতলের বোমা, একটি বন্দুক। এই বন্দুকগুলি দিয়ে আক্রমণ করা হতো ব্রিটিশদের ওপর। এই বন্দুকগুলি দেখতে পাচ্ছেন। পিতলের তৈরি বোমার খোল দেখতে পাচ্ছেন আপনারা। এই বোমের খোলগুলোকে তখনকার দিনে এই বমগুলি ব্যবহার করা হতো। আপনাদের যদি স্বাধীনতা সংগ্রামীদের জীবন নিয়ে আগ্রহ থেকে থাকে তাহলে আপনারা একবার এই মিউজিয়ামটিতে ঘুরে যেতে পারেন। এখানে এই জেলেতে স্বাধীনতা সংগ্রামী বন্দীদের দিনগুলি কীভাবে কাটতো আপনারা নিজে চোখে না দেখলে হয়তো বিশ্বাস করতে পারবেন না। উনিশশো বত্রিশ সালে এই বাহান্নটি কার্তুজকে উদ্ধার করা হয়েছিল। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।